ভোট মিটতেই দলবদল কংগ্রেস নেতার। কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন নবগ্রাম দশ নম্বর পঞ্চায়েত সমিতি নির্বাচিত সদস্য রবীন চন্দ্র ঘোষ। শনিবার দুপুরে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে নবগ্রাম বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। এদিন যোগদান কর্মসূচিতে হাজির ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ মহরুল অঞ্চলের অঞ্চল নেতৃত্ব সহ নবগ্রামের অন্যান্য ব্লক নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Vote মিটতেই দলবদল কংগ্রেস নেতার। কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন নবগ্রাম দশ নম্বর পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য রবীন চন্দ্র ঘোষ। শনিবার দুপুরে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ মহরুল অঞ্চলের অঞ্চল নেতৃত্ব সহ নবগ্রামের অন্যান্য ব্লক নেতৃত্বরা।
রাজখণ্ড গ্রামের রুবিন ঘোষ মহাশয়, উনি পঞ্চায়েত সমিতির সদস্য, উনি স্বেচ্ছায় সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং ব্লক সভাপতি হিসাবে কানাই কাকা আমাকে নির্দেশ দিয়েছেন, আমি ওনাকে সাদরে গ্রহণ করলাম এবং প্রাইমারি মেম্বারশিপ প্রদান করলাম। এবং তার সঙ্গেই আমাদের মুকবুল ভাই থেকে আরও অনেকে এবং আরও অনেকেই যোগদান করলেন এবং আরও করবেন। আমরা রবীন ঘোষ মহাশয়কে তার কাজ করার যে আগ্রহ এবং চেষ্টা সেটাকে সমর্থন করি এবং তাকে কাজ করার জন্য যাবতীয় সুযোগ সুবিধা আমরা করে দেব।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।